আজকে আমি ঘুরবো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে পুরো মাধবদী শহর। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরবো ফিরবো, ফুচকা খাবো এবং শেষে দেখবো আমাদেরকে কেউ কট দেয় কিনা। তো গাইস, এই ভিডিওতে আছে একটা টাস্ক। আমি একটা র্যান্ডম মানুষকে জিজ্ঞেস করব যে আমার গার্লফ্রেন্ডকে আমার সাথে মানাইছে কিনা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, শেষে মজা আছে।
Hour later.
এখন আয় না।
কিরে, কল দে দিছস? কি বলে জাদু দেখাইবি? কি জাদু দেখাইবি?
আরে বন্ধু, এখন মনে কর জাদুটা হইছে, তোর মনে কর আমি একটা ভিডিও বানাবো, বুঝছস? এখন ভিডিওটার মধ্যে মনে কর একটা মাইয়া দরকার। এখন তোর বন্ধু মাইয়া হইতে।
আমি মাইয়া হমু কেমনে?
মাইয়া কেমনে হবি? তার তোর এখন জাদুটা দেয়, বুঝছস? আন্তার মান্তার।
আরে এটা কি হলো? কেমনে কি?
আরে এটাই তো ম্যাজিক। তো গাইস, আমার গার্লফ্রেন্ড ডান। তো চলো আমরা একটু ঘুরে আসি আর দেখি কার কি রিয়াকশন, পাবলিক রিয়াকশন কেমন। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
তো গাইস, আমি শিহাব রিটন এখন রওনা দিতেছি বাহিরে যাওয়ার উদ্দেশ্যে। আর মনে মনে ভাবতেছি কি না কি জানি হয়। বাহিরে আসতে দেখি কি একটা অবস্থা, মানুষ আমাদের দিকে যেমনে তাকায় রইছে, মনে হয় সত্যি সত্যি বিয়ে করে ফেলছি। বাসা থেকে বের হইয়া আমরা এখন যাইতেছি রিক্সার খোঁজে। রিক্সা দিয়ে আমরা এখন যাব বাজারের মধ্যে, যেখানে অনেক মানুষ থাকে। এইদিকে আমি মনে মনে ভাবতেছি, যদি চীনা পরিচিত মানুষ সামনে পড়ে তখন আমার কি হবে। রোডে আসার পরেই আমরা সাথে সাথে দুইটা রিক্সা নিয়ে নেই এবং আমার গার্লফ্রেন্ডকে অনেক রোমান্টিক ভাবে রিক্সা টান দিয়ে উঠাই। কি বলবো ভাই, আমার নিজেরই শরম করতেছে। এইদিকে আমার বন্ধু শিহাব সামনে রিক্সা থেকে আমাদেরকে ভিডিও করতেছে, আর এখানে আমি পুরাই গার্লফ্রেন্ডের ফিল নিতেছি। আর সত্যিকার অর্থে এটা বোঝাই যায় না যে এটা একটা ছেলে। মানুষ তো অবাক হয়ে শুধু তাকাই রইছে আর মনে মনে চিন্তা করতেছে, আরে এই ছেলে করে কি? ওরা মনে হয় মনে মনে ভাবতেছে যে শালার কি করলাম, বিয়ে করে তো বউ নিয়ে এমনি ঘুরতে পারলাম না জীবনে। আর আমি যে রিক্সায় উঠছি, ওই রিক্সাওয়ালা কাকায় করছে আরেক কাহিনী। রিক্সাওয়ালা কাকা শেষে কি করছে এইটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। রিক্সাওয়ালা কাকার রিয়াকশন দেখে যদি আপনাকে লুঙ্গি না খুলে যায় তাহলে এমবি আমি ফেরত দিব। ভাই রে ভাই, হাতের ডানে আমার কলেজ। আর আমরা যেদিন ভিডিওটা নিতেছি ওই দিন ছিল শনিবার। যদি কোনো স্যার ম্যামের সামনে পড়তাম তাহলে আর মান সম্মান কিছুই থাকতো না। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। এইদিকে পাবলিক আমাদের দিকে যেভাবে তাকায় রইছে, মনে হয় এমন দৃশ্য ওরা কখনো দেখেই নাই। ওদের তাকানো দেখে আমার নিজেরই শরম করতেছে। কিছু করার নাই, চ্যালেঞ্জ নিছি, পূরণ তো করতেই হবে। কথা বলতে বলতে আমরা আইসা পড়ি আমাদের গন্তব্যস্থানে।
Mission task.
আচ্ছা কাকা, আমার বউটা কেমন?
একেবারে অপূর্ব সুন্দর। আর দেখছি কাকা, উপরে সুন্দর, ভিতরে জানি আরো কত সুন্দর লাগে কাকা।
সেরা নি?
একদম একের।
দেখতেন স্যার?
আর না, আর দেওয়া লাগবে না কাকা।
দেখতেন স্যার?
বউ দেখছি আলাদা আইলে।
আপনার বউ যে সেই কাকা, এটা নাকি একের বউ এটা।
কাকা, ভিডিওটা ভাইরাল হইব নি?
100 100 হইব।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনার। হ্যাঁ।
ওইখান থেকে রিক্সাওয়ালা কাকাকে বিদায় দিয়ে আমরা এখন যাবো বাজারের উদ্দেশ্যে। তারপর আমরা মাধবদীর মেইন বাজারের দিকে যেতে শুরু করি। হাতের বাম দিয়ে ঢুকলেই আমাদের মাধবদীর মেইন বাজার, যেখান থেকে মাধবদীর মানুষ বাজার সদাই করে। মানুষের এমন রিয়াকশন দেখে আমার যে পরিমাণে হাসি পাইতেছে, আমি হাসতেও পারতাছি না। তারপর মাথায় আসে, আরে আমরা তো একটু দোকানে গিয়েও শয়তানি করতে পারি। তো যেমন কথা তেমন কাজ, যাইতেছি দোকানের উদ্দেশ্যে।
A few minutes later.
তুমি সিগারেট মিগারেট খাও মামু?
এইটা শুইনা পাশের লোকটার রিয়াকশন। এরপর আমরা দোকান থেকে আইসা পড়ি।
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
নিয়ে কই যা?
ভাই ঘুরতে যাই। এবার দিলাম তোমারে। এটা না সুন্দর আছে দিলাম।
একটু একটু শয়তানি করার পর আমরা এখন যাইতেছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে, তাও আবার মার্কেটের ভিতর দিয়ে। আমাদের প্রায় অর্ধেকই ঘোরাঘুরি করা শেষ। এখন আমরা দেখবো সোনার বাংলা মার্কেটের মানুষের রিয়াকশন কেমন। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, বাট এখন আমাদের কেউ কট দেয় নাই। ওমা, মার্কেটের ভিতরে যাইতে না যাইতে দেখি সব দোকান থেকে ডাকা শুরু করছে। তারা সত্যি সত্যি মনে হয় এটারে ভাবি মনে করছে। এদিকে এই ভাই আঙ্গরে দেখতে দেখতে নিজের সামনে দেখা বাদ দিছে। ভাই মনে মনে কইতেছে আজকে বাইক গিয়ে কম আমার বিয়া করা দিত। হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের কইতেছি আয়ো জানটুস, তোমার আজকে একটা জিনিস কিনে দিমু। এরপরে আমরা একটা দোকানো যাই। দোকানে গিয়ে আমি জিগাই, ভাই আন্ডারপ্যান্ট আছে? ও যাওয়া ছাড়াই কয়, না ভাই জাইঙ্গা আছে, ওই যে ওই দিক দিয়ে যান। এর পরে এর কথা হই না সেদিকে যাইতে লাগলাম। দুরু কই গেছি আমরা মজা নিতে, আর শালার দোকানদার আমাদের সাথে মজা নিয়ে দিছি। বক বক করতে করতে আইসা পড়ি ফুচকা দোকানের সামনে। আর যাই এই সাথে সাথে ফুচকার অর্ডার দেই। ফুচকা মনে মনে কয়, পাইছি মুরগি আজকা, এমন ফুচকা খাওয়ামু পুরা 500 রাইখা দিমু। না গো ভাই, সবারে মুরগি বানায়া এই পর্যন্ত আইছি, আর তুমি বানাইবা আমারে মুরগি। যাই হোক, এদিকে ফুচকা বানাইতেছে আর আমি এদিকে বাপসাপ নিতেছি। এইদিকে আমগো ফুচকা বানানো রেডি।
ভাবি এত সুন্দর কেন?
দেখছেন নি, দেখছেন নি কামড়া করছি কি? মিডিয়া কথা সিরা বিজদো না গো ভাই, আমি 20 টিয়ার বেশি একটিও দিতাম না। আপনারা এন থালা বাসন থাকলে দিয়েন, আমার বউ মাঝে দিব না। এই কথা হইনা দোকানদার কয়, থাক ভাই 20 টিয়া দিয়েন। কদ্দুর বড় লোক, আমি এটা বুঝছি। ফুচকা খাওয়া শেষ কইরা এখন আমরা যাইতেছি নতুন ব্রিজের উদ্দেশ্যে। সামনে কতগুলা বেডি দাঁড়ায় রইছে, আর বেডি মনে মনে কয় মানুষের জামাই কত রোমান্টিক, আর আমার বুইড়াই খালি ফিরে ফিরে ঘুমায়। এরপর আমরা মার্কেটের ভিতর থেকে ব্রিজের সামনে আইসা পড়ি, আর এখান থেকে আমরা বাসায় যামুগা। কিন্তু কথায় আছে না, পাপে ছাড়ে না বাপেরে। পুরা মাধবদী ঘুরে আইসা পড়ছি, কোনো কিছুই হয় নাই। কিন্তু বাসায় যাওয়ার সময় এমন একটা ঘটনা হইব তা আমরা স্বপ্নেও ভাবি নাই। তো শেষে কি হয় তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন পর্যন্ত তোমরা যারা ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব না করছো, এখনই লাইক সাবস্ক্রাইব করো। কথা বলতে বলতে আমরা ব্রিজের উপরে আইসে পড়ি, আর আইসে দেখি কয়েকটা ছেলে এখানে ছবি উঠাইতেছে আর আমাদের দিকে তাকায় হাসতেছে। আমরাও আমাদের মতো ছবি টবি উঠানো শুরু করি। ছবি উঠাইতে উঠাইতে আমি ভাবতেছি সত্যি মনে হয় মাধবদীতে মেয়ে নিয়ে ঘোরা যাইবো। ঘোরাঘুরি করার পরও আমরা কোনো প্রকার কট খাই নাই।
তো গাইস, আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করছি আর আমাদেরকে কেউ কোনো কট দেয় নাই। তো আমরা এখন বাসায় চলে যাব। তো গাইস, আমরা বাসায় চলে যাই, আর ঘোরাঘুরি করতে ভালো লাগতেছে না, বাসায় চলে যাব। কি তো ভাই, সমস্যা কি?
এটা কি নষ্টামি করার জায়গা রে?
নষ্টামি করতেছি? কি তুই মারছিস কেন? এই বেটা, কি তোর সমস্যা কি? কি? তো গাইস, আপনারা তো ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত কি হয়েছে। মানে যেখানে বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়। মানে আমি কখনো কল্পনাই করি নাই যে এমন কোনো ঘটনা ঘটে যাইব। কারণ এক পর্যায়ে হাতাহাতির পর্যায়ে আমার বোতামটা ছিঁড়ে গেছে। কি বলবো দুঃখের কথা। আচ্ছা শিহাব বন্ধু, তোমার অনুভূতি কি?
গাইস, মানে ওইখানে বড় ভাই যারা যারা আছিল আর কি, তারা ভাবছিল যে আমরা সিরিয়াসলি মাইয়া নিয়া, মানে আপনার মাইয়া নিয়ে ইভটিজিং বা কোনো খারাপ কিছু করছিলাম। আসলে বিষয় না। তারপরে এক পর্যায়ে আপনার তাদেরকে একটু বুঝাইলাম, মানে ভিডিও অফ করার পর তাদেরকে একটু বুঝাইলাম, দেন বুঝানোর পর তারপর আমরা ব্যাপারটা মিটমাট করে শেষ করে দিলাম, এতটুকুই।
আচ্ছা, তুমি তো আজকে মেয়ে হয়েছে, তোমার অনুভূতি কি?
ভাই, আমার অনুভূতি কি কইতাম, আমার অনুভূতি একটাই যে মেয়ে হওয়াটাতে কতটুকু কষ্টকর আর বোরকা পরাটা যে কতটুকু মেহনতের কাজ, আর এটা আর মেয়ে যে আমি সাজি আমার কতটুকু লজ্জা লাগতেছিল এটা আমি বলে বোঝাতে পারবো না। এইটুকুই। আর আমি এইটুকু বলতে চাই যে আমি আর কোনো সময় ভাই এই মেয়ে সাজবো না, আর যাই হোক। আর এরা যে আমার জাদু দিয়ে ম্যাজিক দিয়ে দিয়ে মেয়ে বানায় ফেলবে এটা আমি জানতাম না।
তো গাইস, আজকে এই পর্যন্তই। তোমরা নেক্সটে কেমন ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।